কোনো ভারতীয় নাগরিকের নাম বাদ যাবে না, একথা ঘোষণা করে দেশের বারো রাজ্যে শুরু হলো SIR বা special intensive revision, যা শুরু করলো জাতীয় নির্বাচন কমিশন। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে SIR এর সূচি ও পদ্ধতি ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। মুখ্য নির্বাচন কমিশনার জানান, বিহারে ইতিমধ্যেই সফলভাবে এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, কেউ একটিও ভুল ধরাতে পারেননি। এবার ধাপে ধাপে গোটা দেশেই হবে SIR. কমিশন জানিয়েছে, আঠাশ অক্টোবর থেকেই শুরু হচ্ছে SIR প্রক্রিয়া, যা চলবে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে ধাপে ধাপে চলবে ভোটার তালিকার সংশোধন ও যাচাইয়ের কাজ। চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করা হবে এনুমারেশন ফর্ম, অর্থাৎ ভোটারদের তথ্য যাচাইয়ের আবেদনপত্র। যারা বাইরে থাকবেন বা প্রবাসী ভোটার, তারাও অনলাইনে ফর্ম জমা দিতে পারবেন। এরপর নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা এবং অভিযোগ জানানোর সময় থাকবে আট জানুয়ারি পর্যন্ত। শুনানি ও যাচাইকরণ হবে নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পর সাত ফেব্রুয়ারি প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। দ্বিতীয় দফায় এই SIR শুরু হচ্ছে দেশের মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। রাজ্যগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট ও মধ্যপ্রদেশ। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে রয়েছে লাক্ষাদ্বীপ, পন্ডিচেরি এবং আন্দামান ও নিকোবর। বুথ ভিত্তিক কর্মকর্তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য মিলিয়ে দেখবেন, ফর্ম সংগ্রহ করবেন আর ভোট কেন্দ্র অনুযায়ী সর্বাধিক ভোটারের সংখ্যা নির্ধারণ করা হবে বারোশো জনে। কমিশনের নির্দেশ, প্রতিটি বিএলওকে প্রতিটি বাড়িতে অন্তত তিনবার করে যেতে হবে। এনুমারেশন পরবর্তী পর্যায়ে থাকবে খসড়া তালিকা প্রকাশ, অভিযোগ শুনানি ও দাবি ও আপত্তি নিষ্পত্তি এবং অবশেষে চূড়ান্ত তালিকা প্রকাশ। নির্বাচন কমিশনের দাবি, যাদের নাম বর্তমানে ভোটার তালিকায় রয়েছে তারা সকলে এনুমারেশন ফর্ম পাবেন, আর যারা সেই ফর্ম পূরণ করে জমা দেবেন তাদের নাম স্বয়ংক্রিয়ভাবে খসড়া তালিকায় অন্তর্ভুক্ত হবে। এই বিশেষ অভিযানের মূল লক্ষ্য ভোটার তালিকা থেকে ভুয়ো নাম মুছে ফেলা, ভুল তথ্য সংশোধন করা এবং যোগ্য প্রতিটি নাগরিককে অন্তর্ভুক্ত করা। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।